বন্ধুরা, আজকের ভিডিওটি সাজিয়েছি সম্পূর্ণ একটি ফল নিয়ে। চলুন শুরু করা যাক। ভূমিকা। বন্ধুরা, খেজুর এমন একটি ফল যা শুধু খাবার নয়, বরং ইসলাম ধর্মে এক বিশেষ মর্যাদা রাখে। রমজান মাসে ইফতার করতে গেলে প্রথমেই খেজুরের কথা মনে আসে। স্বাস্থ্য ও পুষ্টিগুণেও খেজুরের জুড়ি নেই। আজ চলুন জেনে নেই একটি মজার কুইজ প্রশ্ন। প্রশ্ন: খেজুর প্রধানত কোন অঞ্চলে বেশি জন্মে? অপশনগুলো হল: এ শীতল পাহাড়ে, বি গ্রীষ্মমণ্ডলীয় দ্বীপে, সি মরুভূমি ও শুষ্ক এলাকায়, ডি নদীর তীরে। দর্শক নির্দেশনা। আচ্ছা বন্ধুরা, উত্তরটা আমি এখনই বলছি না, আপনারা একটু ভেবে দেখুন, খেজুর গাছ কি ঠান্ডা জায়গায় ভালো জন্মায়, নাকি আর্দ্র দ্বীপে, নাকি একেবারে শুষ্ক মরুভূমির তাপে সবচেয়ে ভালোভাবে বেড়ে ওঠে? যারা জানেন বা আন্দাজ করতে পারেন, সঠিক উত্তরটা লিখে দিন কমেন্ট বক্সে। চলুন দেখি কে কে খেজুর নিয়ে সবচেয়ে বেশি জানেন। শেষে হুক, খেজুর নিয়ে আরও কিছু অবাক করা তথ্য ও কুইজ আসছে সামনে, তাই ভিডিওটা লাইক করে পাশে থাকুন।